সংহতি দিয়েছে এবং আজকের রৌদ্রতাপ উপেক্ষা করে প্রচুর সংখ্যক, বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটেছে। তারা হৃদয়ের টানে এসেছে, তারা প্রাণের টানে এসেছে পয়লা নববর্ষ উদযাপন করার জন্য। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক ছিল, আইন প্রয়োগের সংস্থা খুবই সক্রিয় ছিল এবং যারা ভলান্টিয়ার তারাও সক্রিয় ছিল এবং চারুকলার ছাত্রছাত্রীরা দারুণ একটা আনন্দ শোভাযাত্রার মোটিভগুলি আমাদের উপহার দিতে পেরেছে। আপনারা আগে দেখা যেত, আমি যেহেতু একসময় সচিব ছিলাম, আমলা ছিলাম, আমরা সামনে বসে থাকতাম, একুশে পদকপ্রাপ্ত বা চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তরা তারা পিছনে দাঁড়িয়ে থাকতো। এটা কিন্তু পরিবর্তন এসেছে, এই পরিবর্তনই কিন্তু বাংলার জনগণ চেয়েছে। যেমন আজকে আগের যে আনন্দ শোভাযাত্রাটা হতো, সেখানে পুলিশ বাহিনী ছাড়া এবং র্যাব ছাড়া, তারপর ওই ডিবি ছাড়া সামনে কাউকে দেখা যেত না। যারা আসল মুখ্য বিষয়, যারা আলোচ্য বিষয়, তাদেরকে পিছনে দেখা যেত। এবার কিন্তু সেই বেষ্টনীটা ছিল না। হ্যাঁ, দুপাশে বেষ্টনী ছিল নিরাপত্তার জন্য, কিন্তু তাদের সামনে ইউনিফর্মধারী লোকগুলি যারা সরকারি চাকরির চাকরিজীবী আমার মতো চাকরগিরি করে, তাদেরকে দেখিনি। দেখেছি জনগণকে, দেখেছি বিভিন্ন নৃগোষ্ঠীকে, দেখেছি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তিবর্গকে। এটা ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন চাই। এই জনগণের জন্য আমরা, জনগণের জন্য আইন প্রয়োগকারী সংস্থা, জনগণের জন্য আমলা, জনগণের জন্য আর্মি। তো আমরা চাই ফেসিবাদ যেন তৈরি না হয়। আমরা সকল সময় স্বাধীনতা চাই, স্বাধীন চাই। আমরা একাত্তরে স্বাধীনতা পেয়েছিলাম, তারপর তো অন্য রূপে অন্য বেশে কিন্তু স্বাধীনতা কিন্তু ভুলণ্ঠিত করেছিল। তাই ফেসিবাদ যেন তৈরি হতে না পারে সেই ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। সজাগ না থাকলে কিন্তু আবার অন্য রূপে, অন্য বেশে, অন্য নামে, অন্য প্রতীকে আবার ফেসিবাদ আসতে পারে। তবে আমরা চাই না ফেসিবাদ আসুক, আমরা চাই জনগণ আসুক, জনগণের আশার প্রতিফলন ঘটুক এবং সরকারি প্রতিটি প্রশাসন যন্ত্রে, প্রতিটি অনুষ্ঠানে, প্রতিটি মন মানসিকতায় আমাদের স্বাধীন চেতনা, আমাদের স্বাধীন চেতা, মুক্ত চিন্তা জেগে উঠুক। শুভ নববর্ষ।